শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটি ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল পলকের গেল থামিয়ে নেটের তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা হলে পালাবনা বাসায় গিয়ে উঠব খেলা হবে এমপিরা সব কথায় গেল শেষ শেষ এই গানই শেষ এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরি পালাবে না পালাবে না যাই না তো বু দেখা পালাবে না পালাবে না যাই না তো বু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন लागे फाका फाका आईन मंत्री आटके गईन हेरि फाके दाढ़ी साढ़ा दरबेश रे भंड भंड लगे आईन मंत्री अटके गल आईन हेरी फाके दाड़ी साड़ा दरबेश रे भंड भंड लगे কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন্দি দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকার আর কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে কোথায় গেল ব্যারিস্টার সুমন তার কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদী দাদুর কাছে কোথায় গেল কোথায় গেল সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাব না খেলা হবে মানুষ বাঁচে কয়দি ষোলো বছর তো হয়েই গেল